আজ বৃহস্পতিবার, ঘট পাততে হবে, কত কাজ, কাজ আর কোথায়, ধর্ম কর্ম সবই করতে হবে।
আমি তাকাই,
খাও। এটা, হ্যাঁ, এটা কেদারনাথ থেকে নিয়ে এসেছিল।
বাবা।
এটা তারকেশ্বর ঘুরতে গেছিলাম।
না বাবা, বাবা।
এটা কে এনেছে?
মা।
আর এটা কে এনেছে?
আমি।
পাপা কোনটা এনেছে?
না, আমি আমি আম্বা।
তুমি হাম্বা এনেছো? আর এটা কে এনেছে? এটা কে এনেছে?
আমি।
সব তুমি এনেছো? এটা এটা পাপা নিয়ে আসলো না? এটা পাপা কেদারনাথ থেকে নিয়ে আসলো না?
না, আমি আমি।
সব তুমি নিয়ে এসছো? এগুলো সব পাপা কেদারনাথ।
আমি তাতি।
এটা তুমি নিয়ে এসছো? এগুলো তো সব,
আমি তাতি।
এগুলো সব নিয়ে এসছো? এটাও তুমি নিয়ে এসছো? এটাও নিয়ে এসছো? ভোমলাকে নিয়ে এসছো? বাহ।
আমি তাতি।
আচ্ছা, ওটা মা লক্ষ্মী
না না,
এটা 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 হলো বাবা লোকনাথ, এটা হলো দাদু।
দাদু।
হ্যাঁ, এই দাদুটা এসছে হলো খাগড়া থেকে, মুর্শিদাবাদের খাগড়া থেকে।
দাদু ভালো।
হ্যাঁ হ্যাঁ, দাদু ভালো। বৃহস্পতিবার ঘট পাততে হবে, স্বস্তিক চিহ্ন। আমের পাতায় সিঁদুরের টিপ, তারপরে দেবো পানে সিঁদুরের টিপ, তারপরে দেবো কলা। সুন্দর করে বসালাম। এবার এটাকে আমি তো আর সিঁদুর টিপ পরি না, মাকে পরিয়ে দিই।
এখনো পর্যন্ত একটা থালা কিনতে পারিনি, একটা স্টিলের লক্ষ্মীর থালটা স্টিলের থালাতে বাবা লোকনাথ মিষ্টি খান, বাবা লোকনাথকে মিষ্টি দিচ্ছি, ওনার জলে মিষ্টি দিয়ে দিলাম। বাকি দুজনকে নকুলদানা, ভোম্বল আর মা লক্ষ্মীকে নকুলদানা দিয়ে দিলাম, নকুলদানা দিয়ে দিলাম। এইবার হলো আমার একটা কাজ আছে, যেটা হলো শিবের মাথায় আমি প্রত্যেকদিন জল দিয়ে দিই। একটা বেলপাতা দিলাম, দিয়ে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবায়।